প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুটামণি বাজার যে নামে পরিচিত প্রথম গলি অথবা কুটামণি বাজারে যে চার রাস্তার মোড় আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের এই কুটামণি বাজারের প্রথম গলি আপনাদেরকে দেখাচ্ছি। এই কুটামণি বাজার প্রথম গলি এলে অনেক লোক এখানে আসে। ভিডিওটি করা হচ্ছে রাত্রের সিনারি। আপনাদেরকে দর্শক, ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, তারপরে হোক কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন হয়। তবে দর্শক, প্রিয় দর্শক, যে কোনো ভিডিও আপনারা করেন না কেন, রাতের বেলায় যদি ভিডিওটা দর্শক কিছু না দেখান, বাজার চিত্র কিছুটি ধরে না তুলেন, তাহলে বাজারের ভিডিওটি আপনাদের ভালো লাগবে না। প্রথম এই দেখতে পাচ্ছেন ওই রোডে যাচ্ছে, এ আমি দেখাচ্ছি দেখছেন কাঁচা বাজার। দর্শক, প্রিয় দর্শক, এখানে বাজারটি কি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন কিন্তু এই কুটামণি বাজার কাপাসিয়া গাজীপুর রায়েদ ইউনিয়নের যে বাজারটির চিত্রটিকে আপনাদের দেখালাম। এই গ্রামের মানুষ Singapore, Saudi Arab, Dubai, Malaysia, Qatar, লিবিয়ার, বাংলাদেশের যে কোনো কান্ট্রিতে থাকেন, আপনাদের সামনে যদি আপনাদের চিত্র অথবা এই ভিডিওটির সামনে আসে, গ্রাম অঞ্চলের ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আসলে ছোট্ট একটা বিনোদন আপনাদের দেখালাম এবং দেখাচ্ছি, আপনাদের যে ভালো লাগবে। রাতের সিনারি এই দর্শক দেখতে পাচ্ছেন মাছ বাজার, রাতের সিনারি। তারপর আপনাদের কিছু ভালো লাগবে। রাতের বেলার ভিডিওটি আপনাদেরকে বাজারের ভিডিও সে স্পষ্ট আসে না, তারপর কিছু চিত্র আপনাদেরকে ধরে তুললাম, মাছ বাজার দেখালাম এবং আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে বাজারের মোটামুটি এ কুঠামণি বাজারের চিত্রটি অথবা এ দেখার সে দেখানোর জন্য এবং সুযোগ করেছে। যেমন ঐতিহ্যবাহী কুটামণি বাজার রায়ের ইউনিয়নে যে বাজারের মধ্যে বিশাল বড় বটগাছ দেখতে পাচ্ছেন, যে বটগাছটি অনেক বড় ভাই, প্রিয় ভাই, এই বটগাছটির ছায়ার চতুর্দিকে।